কোটি মানুষ অপেক্ষা করছে ওনার জন্য এবং আগামীকালকে সকালে কোটি মানুষ আমরা আমরা জানি যে ওনাকে রিসিভ করবে। এবং
প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা ঢাকা বিমানবন্দরে স্বাগত জানাবেন।
খালেদা জিয়াকে অশ্রুসিক্ত নয়নে বিদায় কল্পে
দেশের জন্য ওনাকে এই মুহূর্তে খুবই দরকার।
আমাদের নেত্রী সুস্থ হয়ে দেশে যাইতেছেন এবং দেশে গিয়ে দেশের হাল ধরবেন।
গণতন্ত্রের মাতা, মাদার অফ ডেমোক্রেসি, উনি চার মাস চিকিৎসার পরে দেশে যাচ্ছেন।
এই মুহূর্তে আমরা আছি লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে। আপনারা জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে সোমবার হিথ্রো এয়ারপোর্ট থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে যাত্রা শুরু করবেন।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিছুটা সুস্থ এখন এবং চার মাস চিকিৎসার পরে দেশে ফেরত যাচ্ছেন। তো এটা আমাদের জন্য এখানে খারাপ লাগছে যে ওনাকে আমাদের বিদায় জানাতে হচ্ছে, বা দেশের জন্য ওনাকে এই মুহূর্তে খুবই দরকার। তো দেশের যে উনি যে দুই পুত্রবধূ নিয়ে দেশে যাচ্ছেন, এটা দেশের জন্য যেমন খুব ভালো, এই জন্য দেশের মানুষের আবার গণতন্ত্রের দায়িত্ব উনি নিতে পারবেন।
সুস্থ হয়ে দেশে ফিরছেন, কোটি কোটি মানুষ উনির অপেক্ষায় আছে। আর বিভিন্ন দেশের ওয়ার্ল্ডের অনেক লোক এখানে জমায়েত হচ্ছে নেত্রীকে এক নজর দেখার জন্য। যারা যারা আসছেন, আমরা সাউথ লন্ডন বিএনপির পক্ষ থেকে অনেক লোক আসছে এখানে নেত্রীকে দেখার জন্য।
আজকে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা থেকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছিলেন এবং অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে, হাজার হাজার নেতাকর্মী। এবং আজকে দীর্ঘ চার মাস পরে দেশে তিনি ফিরছেন এবং আমরা ওনার দীর্ঘ আয়ু কামনা করি।
গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে এইমাত্র বিদায় দিয়েছি। উনি বাংলা আশা করি আল্লাহ সুস্থভাবে কালকের মাধ্যমে বাংলাদেশে যেয়ে পৌঁছবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা এখানে আপনি দেখেছেন শত শত নেতাকর্মী এসে উনাকে বিদায় দেওয়ার জন্য এখানে সমাবেত হয়েছিল। আজকে উনি চলে যাচ্ছেন, আমরা খুবই আবেগ আপ্লুত এবং আমরা খুবই কষ্টে কষ্ট অনুভব করছি। আবার সাথে সাথে আমরা খুশি হচ্ছি যেহেতু আমাদের মা, আমাদের নেত্রী সুস্থ হয়ে দেশে যাইতেছেন এবং দেশে গিয়ে দেশের হাল ধরবেন।
হাজার হাজার কর্মী এখানে সমবেত হয়েছে, উনি হাসি মুখে বিদায় গ্রহণ করেছে এবং উনি সুষ্ঠুভাবে বাংলাদেশে পৌঁছিবে এ আশা ব্যক্ত করে।
আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মাতা, মাদার অফ ডেমোক্রেসি, উনি চার মাস চিকিৎসার পরে দেশে যাচ্ছেন। ওনার সুস্থতা এবং সুস্থভাবে দেশে গিয়ে উনি পৌঁছান, এর জন্য আজকে আমরা ওনাকে সবাই স্বাগত জানানোর জন্য আমরা সবাই একত্র হয়েছি।
আনন্দে ছিলাম গত চার মাস আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং নেত্রী একসাথে, আমরা একসাথে ঈদও করেছি। এখন আজকে আমাদের জন্য একটা স্যাড যে নেত্রী চলে যাচ্ছেন, আমাদের মা আমাদের মাঝখানে থেকে দেশে যাচ্ছেন। তবে আমরা এটাও একটা আনন্দ যে উনি দেশের কোটি কোটি মানুষ অপেক্ষা করছে ওনার জন্য এবং আগামীকালকে সকালে কোটি মানুষ আমরা আমরা জানি যে ওনাকে রিসিভ করবে এবং আগামী ডিসেম্বরে যে জাতীয় নির্বাচন ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে, আমরা বিশ্বাস করি ইউনূস সাহেব কথা দিয়েছেন, কথা রাখবেন।
আমরা আজকে হিথ্রো এয়ারপোর্টে আসলাম। বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের জন্য বিনা অপরাধে দীর্ঘ ছয় বৎসর কারারুদ্ধ ছিলেন, এই গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া আজকে দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসা শেষে আজকে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। তাই যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে বিএনপি নেতাকর্মীরা তাকে স্বাগত জানানো, বিদায় স্বাগত জানানোর জন্য আমরা হিথ্রো এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলাম।
One twenty second please. লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সের করে বেগম খালেদা জিয়া বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবেন। পথিমধ্যে কাতারে এক ঘন্টা যাত্রা বিরতিতে কাতারের আমিরের সাথে ব্রেকফাস্টে মিলিত হবেন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার বাংলাদেশে দশটায় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে বেগম খালেদা জিয়া পৌঁছবেন। বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হয়েছেন চোদ্দ জন। তার ব্যক্তিগত চিকিৎসক জোবাইদা রহমান, আলী রহমান সহ যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ চেয়ারপারসনের উপদেষ্টারা রয়েছেন এই সফর সঙ্গী হিসাবে। Faisal Mahmud, F M news, London.